পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল রায়গঞ্জের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। তারই অঙ্গ হিসেবে আজ সকালে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় ক্লাব প্রাঙ্গণে। গুটি গুটি পায়ে চলতে চলতে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল রায়গঞ্জের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। এবারে প্ল্যাটিনাম জুবিলি বর্ষ উপলক্ষে মহালয়া থেকে এক গুচ্ছ কর্মসূচি নিয়েছে এই ক্লাব। তারই অঙ্গ হিসেবে আজ সকালে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় ক্লাব প্রাঙ্গণে। যেহেতু ক্লাবের পঁচাত্তরতম বর্ষ, তাই পঁচাত্তর জনের রক্ত এই দিন সংগ্রহ করা হয়। প্রত্যেকের হাতেই তুলে দেওয়া হয় একটি করে চারা গাছ। এছাড়াও খুদে পড়ুয়াদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল ক্লাব প্রাঙ্গণে। ওয়ার্ডের কোঅর্ডিনেটর শিল্পী দাস বলেন, পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান শিবির। রক্তদান শিবিরের মাধ্যমে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচানোর বার্তা দেওয়া হয়। সকলকে এভাবে এগিয়ে আসার বার্তা দিয়েছেন তিনি।
বলছি ম্যাডাম, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজ মহালয়ার পূর্ণ প্রভাত প্রভাতে আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসবের পঁচাত্তর বছর প্ল্যাটিনাম জুবলি আজকে আমাদের অনুষ্ঠান শুরু হলো। যে অনুষ্ঠানে আমরা শুরু করলাম রক্তদান দিয়ে করে। রক্ত আজকে আমরা পঁচাত্তর জনকে দিয়ে রক্তদান করাবো এবং তাদের প্রত্যেকের হাতে একটা করে গাছ দেব এবং সেই গাছ লাগিয়ে আমাদের বিশ্বের যে যে পরিমাণ উষ্ণায়ন আছে সেটাকে আমরা ঠান্ডা করার জন্য আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাব। আর তার সঙ্গে ছোট ছোট বাচ্চাদের, খুদে বাচ্চাদের আমাদের এখানে অঙ্কন প্রতিযোগিতা আছে। সেই অঙ্কন প্রতিযোগিতায় সকলে অংশগ্রহণ করছে। প্রায় দুশোর উপরে বাচ্চা যারা এখানে অঙ্কন প্রতিযোগিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তার মাধ্যমে মহালয়ার এই দিনে আমরা খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পালন করছি এবং সকল রক্তদাতাদের এই শুভেচ্ছা বার্তা দিচ্ছি যে আমাদের এবার থিম আছে পুজোর পরিশোধরা মাঝে শান্তিরও বাড়ি, সেই শান্তির বার্তা আমরা চতুর্দিকে ছড়িয়ে দিতে চাই।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, ক্লিক নিউজ।